রোজা অবস্থায় নখ চুল কাটলে কি রোজার কোনো ক্ষতি হবে রোজা রাখা অবস্থায় স্বপ্নদোষ বা কামভাবের জন্য মজি হলে কিংবা বীর্যপাত হলে কি রোজার কোনো ক্ষতি হয় রোজা রাখা অবস্থায় হিজামা করা যাবে রমাদান মাসে মহিলারা রান্না করার সময় কি লবণ চেক করতে পারবেন রমজানে ওমরা করার বিশেষ কোনো ফজিলত আছে কিনা ওমরা করার কি নির্দিষ্ট কোনো সময় আছে গোসল ফরজ অবস্থায় গোসল না করে কি সারি খাওয়া যাবে মহিলাদেরও কি মেসওয়াক করতে হবে মহিলা গণকে করলে হাদিস বর্ণিত সওয়াব পাবেন ঘুম থেকে উঠতে না পারার কারণে সাহারি খেতে না পারলে কি রোজা হবে সাহারি খাওয়া কি আবশ্যক রোজার নিয়ত কখন থেকে তে হবে সাহরির মূল ও উত্তম সময় কখন আযানের কতক্ষণ আগে সাহরি খেয়ে শেষ করা উচিত প্রকাশকার বিলম্বনা করে চলুন আপনাদের প্রশ্ন উত্তর দেয়া পালায় প্রবেশ করি সাকিব হাসান আপদে লিখেছেন গোসল ফরজ অবস্থা গোসল না করে কি সারি খাওয়া যাবে যদি কারো গোসল ফরজ হয় তাহলে গোসল ফরজ অবস্থায় যদি আপনি সারি খেয়ে নেন এই কারণে যে এখন গোসল করতে গেলে সারি খাওয়ার সময় আর থাকবে না অথবা যে কারণেই হোক না কেন যে আমি পরে গোসল করব তাহলে তার ফলেও সিয়াম হয়ে যাবে কোন অসুবিধা নেই তবে অবশ্যই ফজরের সালাত আদায়ের প্রয়োজনে ফজরের সালাতের আগে আগে আপনাকে ফরজ গোসল করতে হবে কিন্তু গোসল ফরজ হওয়া অবস্থায় অর্থাৎ শরীরের অপব্য অবস্থা যদি কেউ খাদ্য গ্রহণ করেন এবং সারি খেয়ে ফেলেন বা রোজা নিয়াত করেন তাতেও রোজা হয়ে যাবে সারি হয়ে যাবে কোনো অসুবিধা নেই যদিও গোসল করে তারপরে খেতে পারলে সেটা উত্তম তা বলাই বাহুল্য বেলাল হোসেন আপনি লিখেছেন জীবনের অনেক রোজা কাজা রয়ে গেছে এখন কি আমি আগে পেছনের রোজাগুলো কাজা আদায় করবো নাকি এই রমজানের রোজাগুলো আগে রাখবো দেখুন জীবনের যদি অনেক রোজা আপনার কাজা হয়ে থাকে তো করবে তাহলে সেক্ষেত্রে সে রোজাগুলো এই রমদানের আগে আগে আপনার রেখে ফেলা উচিত ছিল কর্তব্য ছিল এখন তো রমাদান চলেই এসেছে অতএব এই রমাদানের রোজাগুলো আপনাকে রাখতে হবে এই রমজান শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই আপনি বিলম্ব না করে বিগত বছরের বিগত জীবনের যে রচাগুলো আপনার কাজা হয়েছে সেগুলো রেখে ফেলার চেষ্টা আপনাকে অব্যাহত রাখতে হবে মিজান হাসান আপনি লিখেছেন রমজান কোনো সময় আছে রমজান ওমরা করার ফজিলত রয়েছে নবী করিম সাল সাল্লাম থেকে হাদিস বর্ণিত হয়েছে অমরাতন ফিরমাদন মাই অর্থাৎ রমদান মাসে কেউ যদি ওমরা করে তাহলে তার মর্যাদা হলো সে আমার সাথে হজের যে সব নবী করিম সাল্লা সাল্লাম বলছেন তার সাথে হজ করলে যে সব হতো সেরকম সবের ভাগিদার হবেন রবাদার মাসে কি ওমরা করলে তবে এই ওমরার কোনো নির্দিষ্ট সময়সীমা নেই রবাদানের প্রথম দিন থেকে নিয়ে একেবারে শেষ দিন পর্যন্ত যে কোনো সময় ওমরা করলে ইকশা আল্লাহ ইদিনিল্লা এই সবের ভাগীদার হওয়া যাবে ভাই মামুনুর রশিদ আপনি লিখেছেন ঘুম থেকে উঠতে না পারার কারণে সাহারি খেতে না পারলে কি রোজা হবে সারি খাওয়া কি আবশ্যক যদি রমাদার মাসে কেউ ভোর রাতে সাহারি খেতে ওঠার সুযোগ না পান এর মধ্যে ফজর ওয়াক্ত হয়ে গেছে অর্থাৎ সাহারি খাওয়ার কোনো সুযোগই তিনি পেলেন না তাহলে সেই ক্ষেত্রে তার রোজা হবে কিনা উত্তর হলো তার রোজা হয়ে যাবে তার সিয়াম হয়ে যাবে এবং তিনি যদি কোনো কিছু না খেয়ে থাকেন না পান করে থাকেন অর্থাৎ থেকে নিয়ে তাহলে সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ তার রোজা বিশুদ্ধ হয়ে যাবে সারি খাওয়া এটি রমজান মাসে বা রমজানের বাইরে যে কোনো রোজার জন্য ফরজ বা আবশ্যিক কোনো বিষয় নয় সাহারি খাওয়া এটি শোন না সাহারি খাবারের মধ্যে বরকত রয়েছে কিন্তু কোনো কারণে কেউ সাহারি খেতে পারলেন না তারপরও তার রোজা হয়ে যাবে তার সিয়াম হয়ে যাবে ইনশাআল্লাহ তালা এরপরে যে প্রশ্নটি দেখতে পাচ্ছি জান্নাতুল ফিরদা ও লিখেছেন রোজার নিয়ত কখন থেকে করতে হবে ফরজ রোজার নিয়ত এটি রাতের গভীরে অর্থাৎ রাতেই করতে হবে রাতের মধ্যভাগে কিংবা শুরুতে শেষে যেভাবেই হোক সুফে আগে আগে রাতের মধ্যেই করতে হবে জমল আমাদের মতে অর্থাৎ মালিকী শাফি এবং হাম্বলি ফোকায়ক রামের মতে তবে ফোকাায় আহনাফ এর মতে দিনের বেলায় দিপ্রহরের আগে আগে নিয়ত করলেও কিন্তু রমজানের ফরজ রোজা আদায় হয়ে যাবে অন্যান্য যে নফল রোজাগুলো আছে সেগুলো দিনের বেলা দুপুরের আগে আগে পর্যন্ত নিয়ত করলেই হয়ে যাবে সবার সর্বসম্মতি ক্রমে তাই খোলাসা কথা হলো রমজানের ফরজ রোজা নিয়ত রাতেই করতে হবে অনেক ফোকা একরামের মতে তবে হানাফি ফোকা একরামের মতে আবহাওয়ার মাঝা অনুপাতে তার থট অনুযায়ী দিনের দুপুরের আগ পর্যন্ত যদি এ সময়ের মধ্যেও নিয়ত করে ফেলে কেউ তাতেও তার রমজানের ফরজ রোজা আদায় হয়ে যাবে তবে শর্ত হলো এর মধ্যে পান বা আহার বা রোজা ভঙ্গকারী কোনো কিছু না করে থাকতে হবে এর পরের প্রশ্ন হলো রমাদান মাসে মহিলারা রান্না করার সময় কি লবণ চেক করতে পারবেন আমাদের মা বোনরা রমাদান মাসে রান্না করতে গিয়ে বা যে কোনো পুরুষও রান্না করতে গিয়ে যদি তরকারির লবণ চেক করতে হয় স্বাদ চেক করতে হয় তাহলে সেক্ষেত্রে সেটি তার জন্য জায়েজ হবে যদি এই চেকটা হয় জিব্বা দিয়ে এবং চেক করে সাথে সাথে আবার থুতুর মাধ্যমে তিনি সেটাকে পরিষ্কার করে ফেলে দেন অর্থাৎ গরদ না করে না গেলেন তাহলে সেক্ষেত্রে সেটি জায়েজ হবে যদিও এটা অ্যাভয়েড করতে পারলে সেটা বেটার এবং উত্তম যদি কারোর সন্দেহ হয় যে রান্নাটা মতো হলো কি হলো না মানুষ খেতে পারবে কি পারবে না লবণ হলো কি হলো না কম বা বেশি হলো কি না তাহলে সেক্ষেত্রে তিনি পরক করতে পারবেন তবে যেবার আগায় নিয়ে সেটাকে আবার খুব ভালোভাবে থুতুর সাথে ফেলে দেওয়ার চেষ্টা তাকে করতে হবে তিনি ফেলে দিতে হবে এর মাধ্যমে ঈশ তার এই চেক করাটা জায়জ হবে তবে যাদের মোটামুটি অনুমান হয়ে গেছে আন্দাজ হয়ে গেছে খুব একটা প্রয়োজন হয় না তারা এটা অ্যাভয়েড করতে পারলে অবশ্যই বেটার এবং ভাল এরপর প্রশ্ন করেছেন রূপা খানম আপনি লিখেছেন মহিলাদেরও কি মিসওয়াক করতে হবে মহিলাগণও কি মেসওয়াক করলে হাদিস বর্ণিত সব পাবেন এর উত্তর হলো মহিলা কোনো মেসওয়াক করতে পারবেন বরং করা উচিত আলাহুসাল্লামের যে সমস্ত নির্দেশনা পুরুষদের জন্য বিশেষভাবে নয় পুরুষদেরকে নির্দিষ্ট করে তিনি বলেননি সেটা নারী পুরুষ সকলের জন্য প্রযোজ্য মানে সোয়াকের ক্ষেত্রে নেবের সাল্লামের যে হাদিসগুলো সেগুলোকে আমরা কাটতে দেখি সেই হাদিসগুলোতে তিনি নারী বা পুরুষকে আলাদা করে মেনশন করে বলেননি যেটা অমুকদের জন্য প্রযোজ্য বরং তিনি সাধারণভাবে বলেছেন বিধা নারী পুরুষ সকলের জন্য প্রযোজ্য তাছাড়া মেসোয়াকের যে উপকারিতা সেটা পুরুষদের যেরকম বর্তায় নারীদের উপরে বর্তা হবে বিধায় তারাও অধিক পরিমাণে মেসোয়াক করবে মেসোয়াকের যে জায়গাগুলো আছে সেগুলো অধিক পরিমাণে করবেন মেসোয়াক বিষয়ে আমাদের একটা ভিডিও বক্তব্য আছে কোন কোন জায়গায় মেসোয়াক করতে হবে ষাটটি জায়গায় মেসোয়া করার কথা বিভিন্ন হাদিস থেকে আমরা জানতে পারি সেগুলোকে আমরা একত্র করে দিয়েছি সেই জায়গাগুলোতে একজন পুরুষ যেমন মেশোয়া করার চেষ্টা করবেন একজন নারীও তার মতো করে মেসোয়াক করার চেষ্টা করবেন রমাদান মাসে সিয়াম রেখে দিনের বেলা মেসোয়াক করা যায় নবী করিম সাল্লাহ সাল্লাম এত বেশি সংখ্যক মেসোয়াক করেছেন রমাদান মাসে রোজা রেখে যে আয়সা তারা বলেছেন গুনে শেষ করা কঠিন হবে এরপর ইমাম হোসেন আপনি লিখেছেন রোজা রাখা অবস্থায় কি হিজামা করা যাবে রোজা রাখা অবস্থায় হিজামা করা যাবে কিনা হিজামা করলে রোজা ভঙ্গ হবে কিনা এ বিষয়ে কাপিং থেরাপি বা হিজামা যেটাকে আমরা বলছি এ বিষয়ে দুটি মত রয়েছে বেশিরভাগ ফোকায় হকরামের মতেই হিজামা করলে রোজা ভঙ্গ হবে না কারণ আবু সাইদ তার বর্ণিত সেই প্রসিদ্ধ হাদিসটি থেকে আমরা জানতে পারি নবী করিম আসাল্লাম রোজা রাখা অবস্থায় আমরা অবস্থায় তিনি হিজামা গ্রহণ করেছেন অতএব এটি রোজা ভঙ্গ করবে না এটি হলো জমহু জমহুর রহমা ইকরামের মত যদিও ফোকাহে হানাবেলা বা আহমদ ইবনে হাম্বুল রহমা হল্লার যে থট সেই থটের অনুসারে রামা ইকরামের কেউ কেউ যেমন ইবনে তৈমির রহমা উল্লাহ ইবনে বাজ রহমা উল্লাহ ইবনে ওসমিন রহমা উল্লাহ সহ অনেকের মতেই যদি রোজা রাখা অবস্থায় কেউ হেজামা করেন তারা তার রোজা ভঙ্গ হয়ে যাবে এবং এক্ষেত্রে তারা সেই দরি হাদিস দিয়ে দরিদ্র দিয়ে থাকেন যে হাদিসের আবি আলিসাল্লাম বলেছেন আফতর আল হাজিমু অল মাহাজুব সেই হাদিসের অনেক ব্যাখ্যা অনেক বিশ্লেষণ অনেক আপনার জবাব প্রথমত রামায় গ্রাম দিয়ে থাকে যাই হোক তো খোলাসা কথা হলো যে জম্হুর বা সংখ্যাগরিষ্ঠল আমাদের মতে হেজামা করলে রোজা ভঙ্গ হবে না এরপরে প্রশ্ন করেছেন শাহীদ আলী আপনি লিখেছেন রোজা অবস্থায় স্বপ্নদোষ বা কাম ভাবের জন্য মজিবের হলে কিংবা বীর্যপাত হলে কি রোজার কোনো ক্ষতি হয় রোজার মধ্যে কাম ভাবের কারণে যদি কারোর বের হয় যেটাকে আঠালো আর কিছুটা কিছুটা আঠালো পানির মতো যে পদার্থ যদি বের হয় তাহলে সেক্ষেত্রে তার ফলশ্রুতিতে রোজা ভঙ্গ হবে না বীর্যপাত যদি হয় এবং সে বীর্যপাত যদি হয় উত্তেজনার সাথে তাহলে সেক্ষেত্রে সে রোজা ভঙ্গের কারণ হবে সেটি হস্তমথের মাধ্যমে হোক বা অন্য কোনো কাম কাম ভাবের কারণে কোনো জোর বিষয়ক চিন্তাভাবনার কারণে বা এ জাতীয় কোনো আচরণের কারণে যদি আপনার কামভাবের সাথে উত্তেজনার সাথে যদি বীর্যপাত হয় তাহলে সে ফলে তার ফলে রোজা ভঙ্গ হবে আর যদি কারো অসুস্থতার কারণে বীর্যপাত হয় শারীরিক কোনো দুর্বলতার কারণে অথবা স্বপ্নদোষের কারণে তাহলে তার কারণে রোজা ভঙ্গ হবে না তবে মজি যেটা কিছুটা আঠালো পানির মতো সেটি বের হওয়ার ফলে যেটা বীর্য নয় সব শুভ্র সাদা নয় সেটি বের হওয়ার ফলে রোজা ভঙ্গ হবে না তবে সেটি বের হলে অজু ভঙ্গ হবে তবে রোজা রেখে আপনার মজি বের হতে পারে এরকম কোনো চিন্তা ভাবনা কল্পনা বা আচরণ থেকে বিরত থাকা উচিত সিয়ামের যে মৌলিক লক্ষ্য আছে সে লক্ষ্য সাধনের স্বার্থে এবং প্রয়োজনে এর পরের প্রশ্ন হল রোজা অবস্থায় নখ বা চুল কাটলে কি রোজার কোনো ক্ষতি হবে প্রবাদন মাসে রোজা অবস্থায় চুল নখ ইত্যাদি কাটলেও সিয়ামের কোনো ক্ষতি হবে না কারণ এগুলোর কোনোটাই খাদ্য কিংবা খাদ্যের সাথে সাদৃশ্যপূর্ণ কোনো বিষয় নয় যদি আপনি রোজা রেখে খাদ্য গ্রহণ করেন পানীয় গ্রহণ করেন কিংবা খাদ্য বা পানীয়ের কাজ দেয় বা এটার সাথে সাদৃশ্য হয় এরকম কোনো কিছু আপনি করেন তাহলে সেক্ষেত্রে সেটি সিয়ামবাঙ্গার কারণ হবে আর রোজা রেখে একজন মানুষ যদি তেল ব্যবহার করেন চোলবা ব্যবহার করেন আতর ব্যবহার করেন কিংবা চলবা নুক কাটেন তাতে না সেটা খাদ্যের কোনো কাজ দেয় না পানীয়ের কোনো কাজ দেয় না তার সাথে কোনো সরাসরি কোনো সম্পৃক্ততা বা সাদৃশ্য আছে বিধায় এগুলো করলে শ্রী অভঙ্গ হবে না জবঙ্গ হবে না কোনো অসুবিধা নেই মাজেদ মনশীবতে লিখেছেন সাহারির মূল ও উত্তম সময় কখন আজাম কতক্ষণ আগে সাহারি খেয়ে শেষ করা উচিত দেখুন সারির মূল এবং উত্তম সময় হলো রাতের শেষ প্রহর রাতের তিন ভাগের শেষ ভাগ বলতে পারেন এবং বিশেষ করে আজানের অন্তত দশ পনেরো মিনিট আগে সাহি খেয়ে শেষ করবেন এটি হলো সবচেয়ে উত্তম সময় সাহারির জন্য যদি আপনি তার একটু আগে খেয়ে ফেলেন তাতেও সাহারির যে সব সেটি আদায় হয়ে যাবে সাহারির ক্ষেত্রে বেশ অনেকগুলো জিজ্ঞাসা আছে একটা ভিডিও ক্লিপ আছে আমাদের সেখানে আমরা সাহারি সম্পর্কিত কমন দশটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছি সে ভিডিওটি দেখে নিলে আশা করি এই বিষয়ে সমস্ত জিজ্ঞাসাগুলো আপনার সমাধান পেয়ে যাবেন তবে মৌলিকভাবে এটুকু বলে রাখি যে রাতে আপনি ঘুম থেকে ওঠার পর দুপুর রাত থেকে অর্থাৎ মাঝরাত থেকে নিয়ে ভোর রাতে আজান্যন্ত সৌসাতে পর্যন্ত যে কোনো সময় আপনি খেলেই সেটা সাহারি হিসাবে বা বিবেচিত হবে বিশেষ করে ভোর রাতে রাতের শেষ পরে ওয়ান থার্ডের ভিতরে শেষ অংশে আর একেবারে শেষের দিকে খাওয়াটা হলো উত্তম স্বভাবের কাজ সন্না বিশেষভাবে ভাবে ফজলতপূর্ণ তবে একেবারে শেষের দিকের মানে এই নয় যে আজান হচ্ছে হচ্ছে ভাব ঠিক সেই মুহুর্তে আপনি খেলেন অর্থাৎ সোভেসাদেকের ঠিক সঙ্গে সঙ্গে বা ওই টাইমের কাছাকাছি সময় আপনি খেলেন এটি কিন্তু উত্তম নয় বরং বিক্রিম সাল্লাম সারি খেয়ে শেষ করার পর সম্ভবত একশো ত্রি আয়াত তেলাউ করার মতো সময় তার হাতে থাকতো ভাই সে বিষয়টি আমাদের মাথায় থাকা উচিত